Hello everyone, welcome to my new video. চলে আসলাম কিন্তু আজকে নতুন একটা রান্না নিয়ে। সেই রান্নাটাই কিন্তু আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সারাদিন আমি খুবই ডিফিকাল্টভাবে কাটিয়েছি, সেটা হচ্ছে এই Blackbeans রান্না করব বলে। আজকে আমি ঠিক করেছি Blackbeans রান্না করব। সো সকাল থেকে আমি বিনসগুলোর খোসা ছাড়াচ্ছিলাম। আমি গতকালকে রাতে 1 LB Blackbeans জলে ভিজিয়ে রেখেছিলাম। তো ওভারনাইট এটা ভিজেছিল। ওভারনাইট ভিজে থাকার কারণে সকালে এটা খোসা অনেক easy ভাবেই সরে যাচ্ছিল। তো তারপরও ছোট ছোট বিনস ছিল, আমি প্রায় 1 LB beans নিয়েছিলাম। তো প্রত্যেকটা বিনস একটা একটা করে খোসা ছাড়িয়ে সারাটা দিন আজকে আমি কিন্তু এভাবেই কাটিয়ে দিলাম। তো ফাইনালি আমার বিকেলবেলা বিনস সবগুলো ক্লিন করা শেষ হয়েছে। তো এখন আমি কিন্তু Blackbeans রান্না করা শুরু করে দিয়েছি। তো Blackbeans যখন আপনি ক্লিন করে ফেলবেন এটা কিন্তু হোয়াইট হয়ে যাবে, এটা আর ব্ল্যাক থাকবে না। তো আপনারা দেখতে পেয়েছেন অলরেডি আমার বিনসগুলো কিন্তু খুব সুন্দর সাদা হয়ে গেছে। এটা অনেকটা হচ্ছে সিমের বিচি, বাংলাদেশে আমরা যে কাঁচা সিমের বিচি খাই সেই সিমের বিচি এটা। তো এটাকে একটু কষ্ট করে ছাড়িয়ে নিতে হয়। অনেকে ব্ল্যাক বিনসটা খোসা সহই রান্না করে, বাট খোসা সহ রান্না করলে তরকারিটা খুবই কালো হয়ে যায়। সো আমি খোসা ছাড়িয়ে সবসময় রান্না করি এইভাবে, এবং খেতে খুব টেস্টি হয়। তাই ভাবলাম আজকে এই recipe টা আমি আমার সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করি। সো যেই ভাবা সেই কাজ, আমি কিন্তু অলরেডি রান্না শুরু করে ফেলেছি। Blackbeans রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, জিরা এবং ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবং ইলিশ মাছ দিয়ে কিন্তু আজকে ব্ল্যাক বিনসটা রান্না করা হবে। তো শুরুতেই আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ রসুন হালকা তেলে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে বিনস দিয়ে সব ধরনের মশলাগুলো এর মধ্যে অ্যাড করে ফেলেছি। মশলাগুলো কিছুক্ষণ ভাজার পরে সেটাতে আমি একটু বেশি পরিমাণে গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু বিনসটা একটু শক্ত, ড্রাই বিনস, সো এটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তো একটু বেশি করে এখানে জল দিতে হবে, তাহলে বিনসটা খুব সুন্দরভাবে একদম ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। তো ইন the mean time কিন্তু আমি একটু আদা বাটাও দিয়ে দিয়েছিলাম, সেটার কথা ভুলে গিয়েছি। তো আদা বাটা একটু দিয়ে দিবেন, অ্যাভয়েড করলেও অ্যাভয়েড করতে পারেন, no problem, it's not a mandatory spice. তো দেন আমি কিন্তু জল দিয়ে এটা আবার সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম এবং অনেকটা সময় লেগেছিল, প্রায় এটা সেদ্ধ করতে আমার 20 মিনিটের মতো লেগেছিল। দেন এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এইভাবে করে কিন্তু এই খাবারটা রান্না করতে পারেন। রান্না করাটা একটু কষ্টের ব্যাপার, যেহেতু এটা খোসা ছাড়িয়ে রান্না করতে হয়, বাট এটা খুবই কিন্তু টেস্টি একটা খাবার। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনারা এটা সত্যি খুব পছন্দ করবেন। I promise এটা আপনারা পছন্দ করবেনই। এটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। তো এই খাবারটা আমি মাঝে মাঝে রান্না করি।
একটু স্পাইসি হলে ভালো হয়, তো যে যেরকম মরিচ খান সেভাবে টেস্ট করে এখানে স্পাইসটা অ্যাড করবেন। তো অলমোস্ট আমার কিন্তু বিনস রান্না প্রায় হয়ে যাচ্ছে। তো আমি নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে এটাকে সার্ভ করব। তো এই ধরনের রান্নাগুলো একটু কঠিন, সময় অনেক বেশি সময় লাগে, বাট খুব টেস্টি হয়। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ, এখন আমরা এটা খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজার মজার রান্না করে খাবেন। টাটা।